মাত্র ত্রিশ মিনিটে Bedroom deep claening করে Breakfast, +lunch, গোয়ালের কাজ সব একা হাতে যেভাবে করি। রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজ হলো সোমবার, তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। সাথে থেকেও আশা করছি আজকের ব্লগটাও তোমাদের বেশ ভালো লাগবে। তো সকাল সকাল না মেয়ে টিফিন বানাতে লেগে পড়েছি। তো তার আগে ঘুম থেকে উঠেছি, উঠে ফ্রেশ হয়ে নিয়েছি। আজকে কিন্তু ঝাঁটপাট দেওয়া হয়নি, তো ওগুলো আজকে এখন বন্ধই আছে। কেননা আজকে তো মেয়ের স্কুল শুরু, আর স্কুল শুরু হলে প্রথমে টিফিন বানিয়ে দিতে হয় মেয়েকে, তাহলে স্কুলে যেতে অনেকটাই দেরি হয়ে যাবে। তো এদিকে কি বলো তো, ওই ছেলেকে খাওয়ানোর আগেই এখানে ম্যাকারনিটা সেদ্ধ করতে দিয়ে গেছিলাম। তো সেদ্ধ হয়ে যাওয়ার পর আর ছেঁকে জল ঝরাতে দিয়েছি, তাহলে শুকনো মতন হয়ে যাবে। আর অবশ্যই শুকনো যে ম্যাকারনিটা ছিল ওর মধ্যে তেল বুলিয়ে রেখেছিলাম, যাতে একটার সাথে একটা গায়ে না লেগে যায়। তারপর তেলের মধ্যে একে একে টমেটো, নুন, হলুদ, চিলি সস আর ম্যাগি মশলা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে তারপরে এই যে সেদ্ধ করা ম্যাকারনিটা দিয়ে দিলাম। আর কি বলো তো, এটা না খুব অল্প তেলে হয় জানো তো, আর এটা পুরো একদমই সুজির তৈরি, তো সেজন্য বাচ্চাদের পক্ষে এটা খুবই একটা স্বাস্থ্যকর টিফিন। আর অল্প মুখরোচকও হয়ে যায়, আর কিন্তু তেলও বেশি লাগে না। তো এদিকে মেয়ের জন্য টিফিন ক্যারিয়ারে টিপ কুড়িয়ে দিচ্ছি, আর এটা তো হট টিফিন ক্যারিয়ার, তো একদম গরম গরমই থাকবে। তো একদম ছুটে ছুটে ভর্তি ভর্তি করে দিয়ে দিলাম, কেননা মেয়ে স্কুল থেকে এসে তো আর কিছুই খাবে না, তো একবারে সেই দুপুরবেলায় ভাত খাবে, তো সেই জন্যই একদম বেশি করে দিয়ে দিলাম। তো এদিকে দেখো আমি টিফিনটা এঁটে দিলাম, তো জল আর টিফিন রেডি করে মেয়েকে দিয়ে দিয়েছি। তো এরপর একটু চা বানিয়ে নিচ্ছি। তো মা আর বড় মা আর তোমাদের দাদা ভাইয়ের চা খাওয়া হয়ে গেছে, শুধু বাকি ছিলাম আমি। তো আমি এদিকে আমার চাটা রেডি করে নিলাম। তো চা মুড়ি খেয়ে আবার সংসারের কাজে লেগে পড়েছি। তো আজ সকালেই ভাবলাম যে বেডশিটটা কাচবো, তো সেজন্য বেডশিটটা তুলে দিলাম, দিয়ে মাখিয়ে দিয়ে এসেছি, মানে সার্ফ দিয়ে আর কি ভিজিয়ে দিয়ে এসেছি। দিয়ে তারপর বেডশিটটা বিছানায় পেতে নিয়েছি। তো বিছানাগুলো ভেবেছিলাম একটু রোদে দেব নিচের গদিটা, কিন্তু আজকে তো একদমই রোদের দেখা নেই, তো সেই জন্য শুধু শুধু আর এই গদিটা বার করলাম না। তো আবার যেদিনকে বেডশিট কাচবো সেদিনকে আর কি বিছিয়ে নেব। তো দেখো খুব সুন্দর করে টান টান করে আমি এদিকে বেডশিটটা বিছিয়ে নিয়েছি। আর বিছানা যদি এভাবে পরিষ্কার পরিচ্ছন্ন আর টান টান থাকে, দেখতেও ভালো লাগে এবং কি বলো তো অনেকটাই তৃপ্তি হয়। তো এদিকে জানলাটা তো এখন সকালের দিকে খুলি না, কারণ এদিকে প্রচণ্ড ঠান্ডা হাওয়া দেয়, যাতে ছেলে ঠান্ডা না লেগে যায়। তো সেই জন্য না একটু বেলার পর, মানে ছেলে যে ঘুমায় বেলার দিকে, তো তারপরে জানলাগুলো খুলে দিই।
তো এদিকে এদিকে কী বলো তো, ছেলেকে এখন মা সামালছে। তো আমি ভাবলাম যে এই একটু হাতে সময় পেয়েছি আর কি, তো একদম শোকেস আলমারিটা মুছে নিয়ে এদিকে তাকে যে ওলট পালট জিনিসগুলো হয়ে গেছে তো সেগুলো একটু সুন্দর করে সাজিয়ে আর মুছে দিলাম, যাতে দেখতে খুবই ভালো লাগে। তারপর দেখো একদম আলমারির নিচ থেকে কোনা পর্যন্ত পরিষ্কার করে ঝাড় দিয়ে বাইরে বার করে দিচ্ছি। আর কি বলতো, ছেলে সকালে আর সন্ধে রুমটা এতটাই নোংরা করে যে আমার শুধু আমার রুমটাই গোছাতে আধ ঘন্টা সময় লেগে যায়। তো এদিকে যে এই রুমটার মধ্যে চলে এলাম, বিছানাটা একবারে গুছিয়ে দিচ্ছি। তো এই রুমটার মধ্যে আমার দেওরই থাকে আর কি। তো সকালবেলায় উঠে বাজার চলে গেছে, আর আমি এদিকে বিছানাটা গুছিয়ে দিচ্ছি। কি বলতো, শীতকালের বিছানা তো গোছাতে অনেকটা সময় লাগে জানো তো। বিশেষ করে আমাদের বিছানায় তো একটা করে লেপ, ব্ল্যাঙ্কেট, বালিশ, কাঁথা ভর্তি থাকে, গোছাতে অনেকক্ষণ সময় লাগে। তো যাই হোক, সুন্দর করে দেখো লেপটা ভাঁজ করে দিলাম। তো ব্ল্যাঙ্কেট আছে অনেক, কিন্তু কী বলতো আমাদের বাড়িতে না বেশিরভাগ জনই এই লেপ গায়ে দিতে অভ্যস্ত। তো কী বলতো, খুব ঠান্ডায় লেপ তো ভারী হয়, তো গায়ে দিয়ে না বেশ আরাম লাগে। তো তারপর দেখো এদিকের ফ্যানটাও পরিষ্কার করে ঝেড়ে দিচ্ছি, আর দেওয়ালগুলো ভালো করে ঝেড়ে নিলাম। তো বেশ কদিনই ভাবছি এই রুমটা একটু ঝাড়াঝুড়ির কাজ করব, কিন্তু একদম সময় হয়ে উঠছিল না। তো আজকে ভাবলাম একটু তাড়াতাড়ি হয়েছে তার মধ্যেই, তো ভাবলাম যে আজকে একবারে ঝেড়ে ঝুড়ে নিই। তো দেখো এদিকে স্টিলের যে উপরের দিকটা আছে পরিষ্কার করে সুন্দর করে মুছে দিলাম। কী বলতো, এগুলোতে না ধুলো পড়ে আর দেখতে এত বাজে লাগে না, সাদা মতন হয়ে থাকে। তো সেই জন্য পরিষ্কার করে মুছে দিলাম। আর খাটের স্ট্যান্ডটাও খুব সুন্দর করে মুছে দিয়ে এদিকে বিছানাটা ঝেড়ে দিচ্ছি। তো যত ঝাড়াঝুড়ি করার পর নোংরাগুলো বিছানায় পড়েছিল পরিষ্কার করে ঝেড়ে দিলাম। ঝেড়ে দিয়ে এরপর ঝাড় দিয়ে নিচ্ছি। কী বলতো, একটা রুমকে পরিষ্কার পরিচ্ছন্ন করতে কিন্তু আমাদের নিজেদেরকে অনেকটাই পরিশ্রম করতে হয়, আর পরিশ্রম না করলে কিন্তু বাড়িঘর একদম পরিষ্কার রাখা যায় না। তো এদিকে রুমটাও ঝাড় দিয়ে নিচ্ছি। আর কি বলতো, সকালবেলায় না রোদ উঠে গেছে। তো আমাদের বাড়িটা তো পূব দুয়ারি না, পূব দিকে থাকলে না বেশ সকালবেলায় রোদটা পাওয়া যেত। আর শীতকালে না বেশ গায়ে রোদ লাগলে কাজে এনার্জি পাওয়া যায়, আর ঠান্ডায় মনে হয় যে কিছু কাজ করতে ভালো লাগে না। তো তবুও এক একদিন এমন কাজের পরিস্থিতি হয়, খুব সকাল সকাল ভোর ভোর উঠে পড়তে হয়। তো ঘুম ভাঙলেও না ওই ঢাকা বা বিছানা ছেড়ে একদম শীতকালে উঠতে মন যায় না জানো তো। তো এদিকে বাড়ির সব কাজ সেরে দিয়ে গোয়াল বাড়িতে চলে এসেছি। তো আজকে গোয়াল বাড়িতে এসে না ভাবলাম গরুগুলোর সব গরুগুলোকে সব স্নান করিয়ে দেব।
তো প্রথমে এই গরুটা থেকেই আরম্ভ করলাম। তো গায়ের জলটা মানে স্নান করানোর পর যে জলটা থাকে, তো সেটা কি বলো তো ঝরে গেলে মা এই নিচে দেখো গোঁজ গাড়া আছে, ওখানে বেঁধে দেবে। তো আমিও পারি, কিন্তু কি বলো তো আমার আবার তাড়া আছে, ছেলে যেহেতু এখন ঘুমাচ্ছে, তো সেই ফাঁকে আমাকে সব কাজ করে নিতে হবে, না হলে ছেলে সব ওলট পালট করে দেবে। তো কি বলো তো শীতকালের দিন তো এদেরকে সপ্তাহে তিন দিন করে না স্নান করালে একদমই হয় না। যেহেতু এরা গাভী আর কি, দুধ দেওয়া গাভী, তো ওদের শরীর এমনিতেই গরম থাকে। তো সেই জন্যই আর কি আমি সময় করে মানে এই সোমবারে গরুগুলোকে স্নান করালাম, তো আবার বুধবারে স্নান করাবো, এভাবে আর কি রুল ওয়াইজ করিয়ে দিই। তো এদিকের গাছগুলো একদম জল দিয়ে দিচ্ছি। তো এখন তো বৃষ্টি হয়নি আর গাছগুলো না একদম শুকিয়ে গেছে, তো ওপর থেকে পাইপে করে জল দিয়ে দিলে বেশ বৃষ্টির জলের মতো হয় আর গাছগুলো না সতেজ হয়ে যায়। তো এদিকে দেখো এই টবটার মধ্যে ধনে পাতা হয়েছে কত সুন্দর। তো এখানে গাছটাতে আমাদের এক দুটো পেঁপেও হয়েছে। আর কি বলতো এখানেও না অনেক সবজি গাছ লাগানো আছে। তো এদিকে দেখো গাছটার মধ্যে একটা খুব সুন্দর কুমড়ো হয়েছে এবং পুঁই শাকের অনেক মিচুরি ধরেছে। তো আমি দেখলাম এখানে না অল্প কয়েকটা লঙ্কা আছে, তো একবারে তুলে নিয়ে চলে যাই। আর জেঠু এদিকে গোটা কত শিম গাছও লাগিয়েছিল। আর করলা গাছে দেখো কি সুন্দর ফুল এসেছে। তো মোটামুটি আমার ওদিকে কাজ সারা হয়ে গেছে। বাড়িতে এসে দেখি বড়মা গোপাল সোনার সেবা দিচ্ছে। তো আমি গিয়ে করবো বলো তো, এখনও তো স্নান হয়নি, তো সেই জন্য আমি আর ঠাকুর ঘরে সেবা মানে ঠাকুর ঘরে ঢুকে আর সেবা দিতে পারলাম না। তো বেলাও হয়ে গেছে বেশ। তো এদিকে ছেলের খাবার টাইমও হয়ে এসেছে। তো ওদিকে ছেলের সবজির ঝোলটা বসিয়ে দিয়েছি, আর এদিকে ছেলের জন্য মাছটা ভেজে নিচ্ছি। আর কালকের ব্লগেই দেখেছো তোমাদের দাদা ভাই অনেক রকমের মাছ এনেছিল, তো তার মধ্যেই পাঁচটা কই মাছ আমার শাশুড়ি মা বেছে দিয়েছে। তো তারপর ওই মাছ ভাজা আর ঝোল করে রেখে স্নান সেরে নিয়েছি। স্নান সেরে একদম চলে এসেছি ছাতে। তো ছাতে কিছু মানে যেগুলো শুকিয়ে গেছিলো সেগুলো তুলে রেখে দিলাম, তারপর ভিজেগুলো দিয়ে দেবো। আর আজকে তো সকাল থেকে একদমই ভালো রোদ্দুর করেনি, ওই একবার করে আবছা উঠছে, তো তার মধ্যেই যেটুকু শুকোয় সেটুকুই তো অনেকটা লাভ। তো এদিকে কি বলো তো স্নান করার সময় না প্রত্যেক দিন দেখেছি এক বালতি করে কাচাকুচি হয়ে যায়, সকালে তো আছেই। তো সকালে দেখো ছেলের কাঁথা কাপড় চোপড় অনেক কিছুই আছে। আর এদিকে স্নান করার পর প্রত্যেক দিন এক বালতি করে কাচাকুচি হয়। তো কি বলো তো বাড়িতে অনেকজন সদস্য থাকলে যা হয় আর কি। আর মেয়ে তো রোজ স্কুল থেকে এসে ওর জামা প্যান্ট ছেড়ে দেয়, তো সেগুলোকেও কাচাকুচি করে নিতে হয়। তো তারপরে ছেলের তো জামা কাপড় আছেই। তো এদিকে দেখো একটা একটা করে আমি সব মিলে দিলাম, আর পুরো তারটাই একদম ভর্তি হয়ে গেল।
তো এদিকে ছাদ থেকে নেমে আর তুলসীতলায় জল দিতে চলে এসেছি। কি বলো তো, স্নান করার পর একটু পূজা না করলে, একটু ঠাকুরের জপ ধ্যান না করলে আমার একদম ভালো লাগে না। কিন্তু এখন সময়ের অভাবে কিছু উঠছে না জানো তো। তো এরপর আমি ছেলেকে খাওয়াতে যাব। আর কি বলো তো বন্ধুরা, ভাবলাম ছাদে জামা কাপড়গুলো ঝটপট একটু গুছিয়ে নিই। তো যাই হোক, সকালের দিকে কেচে মেলা হয়েছিলো বলে এগুলো সব শুকিয়ে গেছে। তো বেডশিটটা সুন্দর করে ভাঁজ করে নিলাম। আর কি বলো তো, এই বেডশিটগুলো না সব এক জায়গাতেই রেখে দিই, যাতে যখনই প্রয়োজন হবে তখনই নিয়ে নিতে পারবো। তো এখন সচরাচর বিছানাটা খুব একটা নোংরা হয় না। তো ছেলে ঘুম থেকে ওঠার পর তারপর বাইরে বাইরে সব বেশিরভাগ সময় খেলা করে, আর কিন্তু বিছানাতে শুধু ওই দুপুরে, রাতে আর সকালের দিকে না নিচে বিছানা করে শোয়াই। যেহেতু ও হামা দিতে শিখে গেছে, না তা না হলে না ওই বিছানায় ঘুম পাড়ালে আমি হয়তো বাইরে গেলাম, খাটের ধার থেকে এসে পড়ে যাবে। তো সেজন্যই আর কি নিচে বিছানা করেই শোয়াই। তো এদিকে দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার সব জামা কাপড়গুলো গুছিয়ে ভাঁজ করা হয়ে গেল। তো ছেলে এখন খুব ঠান্ডার জন্য মানে এই মোটা ধরনের সোয়েটারগুলো ছেলেকে বিকালে এবং সকালে পরাই, কিন্তু আজকে তার মধ্যেই একটু গরম গরম ভাব, যেহেতু মেঘলা মেঘলা আকাশ ছিল। তো এদিকে দেখো আমি সুন্দর করে গুছিয়ে নিয়েছি। তারপরে এই যে চাদরটা আর সে মেয়ের যে সোয়েটারটা ওগুলো সব ভরে দেব। তো কী বলতো, মেয়ে না এই দুদিন আবার আমার সোয়েটারটা পরে যাওয়ার না করছে। তো এদিকে তোমাদের দাদাভাই শীতের জন্য আমাদের তিনজনের জন্য বাজার করে এনেছিল জানো তো। তো মেয়ের জন্য না এই খুব সুন্দর একটা জেগিন্স প্যান্ট নিয়েছিল, দেখো কালারটাও খুব সুন্দর এবং পায়ের কাছে না খুব সুন্দর কাজ করাও আছে। তো সেরকমই আর কি সেম আর একটা লাল রঙের জেগিন্স নিয়েছিল। তো দুটো একই রকম, কিন্তু কি অসুবিধা বলো তো, এই যে লাল রঙের যে প্যান্টটা নিয়েছে না, এটা একটু মেয়ের টান হচ্ছে, তো আমাকে আবার যেতে হবে এটা ফেরত দিতে। আর ছেলের জন্যে এই যে জ্যাকেটটা এনেছে কত বড় দেখো, তো আমার ছেলে যখন সাত আট বছরের হবে তখন হবে, তো এখন শীতে তো একদমই পরতে পারবে না, তো সেজন্য এটাও আমাকে ফেরত দিতে যেতে হবে। তো বাড়ির ছেলেরা আর কি বাজার করলে বেশিরভাগ জিনিস ফেরতই যায়। আর এই যে আমি আজকে নাইটিটা পরে আছি, তো এটা তোমার দাদাভাই আমাকে কালকে এনে দিয়েছে, শুধু এটাই আমার খুব পছন্দ হয়েছে। তো যাই হোক, আজকের ব্লগটা শেষ করলাম। রাধে রাধে।